নমস্কার, আমি Saheb, আপনারা দেখছেন Voice of Saheb. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে আপনি আপনার মূল্য বাড়াবেন, কিভাবে আপনি আপনার গুরুত্ব বাড়াবেন, কিভাবে আপনি আপনাকে এই সমাজে এক নাম্বার তৈরি করবেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, কেউ তার নিজের প্রয়োজনে আপনাকে যতই ডাকুক না কেন, যত অনুরোধই করুক না কেন, যদি আপনার কোনো কাজ থাকে, যদি আপনার কোনো প্রয়োজনীয় কাজ থেকে থাকে, তাহলে আপনি মোটেই যাবেন না। আগে আপনার কাজকে আপনি গুরুত্ব দিন। আপনার কাজকে যদি আপনি গুরুত্ব না দেন, তাহলে আপনাকে এই সমাজে কেউ গুরুত্ব দেবে না। অতএব আপনাকে আপনার কাজের জন্য অনেক সময় দিতে হবে, আপনাকে নিজের জন্য সময় দিতে হবে, আপনাকে নিজের জন্য সময় ইনভেস্ট করতে হবে। তাহলেই এই সমাজে আপনার গুরুত্ব বাড়বে। কারণ আপনি যদি নিজেকে নিজে গুরুত্ব না দেন, তাহলে আপনাকে কেউ গুরুত্ব দেবে না। নাম্বার টু, আপনার ছোট ছোট গোপন কথা আপনাকে একেবারে গোপন রাখতে হবে। আপনার গোপন কথা আপনার সে বন্ধু হোক, আপনার সে প্রিয় মানুষ হোক, যেই হোক না কেন, কাউকেই বলবেন না। আপনার গোপন কথা গোপনই থাকবে। কারণ আপনার প্রিয় মানুষ বলুন, আপনার প্রিয় বন্ধু বলুন, কেউ কিন্তু সারা জীবন আপনার পাশে থাকবে এটার কোনো নিশ্চয়তা নেই, এটার কোনো গ্যারেন্টি নেই। এটার একশো শতাংশ আপনি নিশ্চয়তা দিতে পারবেন? পারবেন না। আজ যে বন্ধু কাল সে শত্রু। আজ যেই প্রিয় মানুষটিকে আপনি ভালোবাসেন, কাল দেখবেন তার সঙ্গে আপনার ব্রেকআপ হয়ে গেছে। তখন আপনার সেই ছোট ছোট গোপন কথা, যেগুলি আপনার জীবনের জন্য, আপনার ইমোশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেগুলি দেখবেন সেই গোপন কথা সে বাইরে ওপেন করতে কোনো দ্বিধাবোধ করবে না। সেজন্যেই আপনার ছোট্ট ছোট্ট গোপন কথা আপনি গোপন রাখুন। আপনার গোপন কথা কোনো দিন কোনো জায়গায় কখনো কাউকে মোটেই বলবেন না। নাম্বার থ্রি, সব সময় হ্যাঁ বলবেন না, কখনো কখনো না বলতে শিখুন। আপনার কাজের ক্ষতি করে, আপনার নিজের সময়ের ক্ষতি করে, আপনার নিজের পড়াশোনার ক্ষতি করে, আপনার নিজের লাইফের ক্ষতি করে কারোর উপকার করার দরকার নেই। আর কারোর উপকার যখন আপনি করবেন না, তখন আপনাকে সরাসরি না মানে না, এই না কথাটা বলতে শিখতে হবে। আপনি এই সমাজে, এই পৃথিবীতে সকলকে যে খুশি করবেন এমনটা হতেই পারে না। আপনি সকলকে খুশি করতে কোনোদিন পারবেন না। অতএব আপনি না বলতে শিখুন। আমাদের সমস্যা কি জানেন তো? আমরা কাউকে না বলতে পারি না, সবার সব কথাই হ্যাঁ বলে দিই, দিয়ে আমাদের নিজের চাপ আমরা নিজেরাই বাড়িয়ে নিই। আপনি যেটা করবেন না মানে করবেন না, সেটা মুখে মুখে না বলুন, না বলতে শিখুন। না বলতে শিখলে আপনার ব্রেনের চাপ কমবে, না বলতে শিখলে আপনার মনের চাপ কমবে, না বলতে শিখলে আপনার মন ফ্রি থাকবে, না বলতে শিখলে আপনি সব কাজ সুন্দরভাবে গুছিয়ে করতে পারবেন। আর যদি না বলতে না পারেন তাহলে আপনি সারা জীবন সমস্যার মধ্যেই থেকে যাবেন। নাম্বার ফোর, সব কথার সঙ্গে সঙ্গে জবাব দেওয়া বন্ধ করুন। আপনাকে কেউ কিছু বলল আর আপনি সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ তার কথার জবাব দিলেন, এটি কিন্তু আপনার ভুল হয়ে যাচ্ছে। আপনাকে কেউ কিছু বলল, আপনি আগে শুনুন, শোনার পর আপনি ভাবুন, ভেবে চিনতে তারপর উত্তর দিন। আপনি যখন সঙ্গে সঙ্গে কোনো কথার রিয়াকশন, কোনো কথার উত্তর দেবেন, তখন আপনার সেই উত্তরটি একশো শতাংশের মধ্যে নব্বই শতাংশ ভুল হবার সম্ভাবনা থাকবে বেশি। সেজন্যেই আগে শুনুন, তারপর ভাবুন, তারপরে আপনার সুবিধা মতো আপনি উত্তর দিন। তাহলে দেখবেন আপনি কোনো সমস্যায় পড়ছেন না এবং আপনি এই সমাজে এক নম্বর গুরুত্বপূর্ণ ব্যক্তিতে পরিণত হবেন। যাই হোক, আজকে এ পর্যন্তই। আবার আগামী ভিডিওতে আপনাদের যে কোনো রকম সমস্যা বা আপনাদের যে কোনো রকম প্রশ্ন নিয়ে বা আপনাদের জীবনকে কিভাবে আপনারা সাজিয়ে গুছিয়ে গড়ে তুলবেন এই বিষয় নিয়ে আমি সাহেব ভয়েস অফ সাহেবে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।